Baila, baila, sin parar. Shake your body.
Hello guys, আজকে আমরা এই ভিডিওতে নতুন, তো আমরা আজকে একটা প্র্যাঙ্ক করব দাদার সাথে। তো এই যে ক্যামেরাম্যান, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো দাদা ঘুমিয়ে আছে, দাদা তোমাদের দাদাকে দেখাই। তো এই দেখো দাদা একদম গভীর ঘুমিয়ে আছে। তো চলো দাদার সাথে প্র্যাঙ্কটা করা যাক। চলো মুখটা দেখো। তো এখন
শুয়ে আছে। এই কথা বলিস না, কথা বলিস না।
ক্যামেরা জিনিস গাইস বার করছি, এই যে সব জিনিসগুলো আমরা এখন দাদাকে সাজাতে যাচ্ছি। চলো নড়ে যাচ্ছে, এতটুকু নড়ছে ও।
আস্তে আস্তে ওখানে কি
করে দিই।
সেই
তো গাইস তারকা রানীর মতন লাগছে একদম।
একটা সাইডে সাইডে কাজলের ফোঁটা, সাইডে সাইডে, ওদিকে এদিকে এদিকে এদিকে। হ্যাঁ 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 হ্যাঁ,
তো বাচ্চা ছোঁয়া।
বড় করে বড় করে এটা। এখানে দেখবে দেখবে
না না কাজলটা
একটু আমিও করি ক্যামেরাম্যান হিসেবে। একটু দাঁড়ান, ওরকম হিলাস না।
এই দাঁড়া না পাল, দাঁড়া দাঁড়া, এই তো ছোট দাঁড়া, ও তো হিলস না, নড়স না।
ওই আস্তে, এত জোর করিস না, উঠে যাবি।
হিলছে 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 আস্তে।
ওই উঠে যাবি রে, আস্তে। হিল দাদা, একটু হিল।
আর
আরে
চিকু রিয়াকশন
একটু গাইস,
আরে খাও না দাদা, ঘেরি। লিপস্টিকের কালারটা গ্যাস, ওয়াও ওয়াও।
একদম তারকা রাক্ষসের বোন বোন।
হ্যাঁ গাইস, কিরকম লাগছে গাইস?
একটু নাকিয়ে দিয়ে দিই।
আমি দেখি হাত পা যাচ্ছে, তাই একটু বন্ধ করে দিচ্ছি।
লিপস্টিক লিপস্টিক আমার হাত থেকে নিলি কেন গরু?
হয়ে গেছে, হয়ে গেছে, ওই দাদা, উঠ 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 উঠ। গাইস দেখতেই পাই।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
দাঁড়া, আমি বলছি, ওই দাদা আসছে, ঘুরতে যাবো, চল না কোথাও যাই।
কোথায়? কি করে?
কি জানি না তো কি।
কি করছিস এগুলা?
দেখো গাইস, আমি তো কিছু করি না, আমরা তো ছিলামই না।
কে করছে এগুলা? ইয়ে
তো গাইস দেখতেই পাচ্ছ রিঅ্যাকশন।
কি করছিস এগুলা?
কাজটা একটু করে চলছে।
কি করছিস এগুলা রে?
ওই আমি করিনি, একটু মুখটা দেখা না, দেখি একটু মুখটা, মুখটা দেখি একটু ভালো করে।
আমি করিনি,
কে করছে?
কি জান তোর ভাই নাকি?
কি রে,
আমি করিনি।
পায়েল মনে হয়, পায়েল।
কে করছে কিন্তু বলার ঠিক করে মোবাইল ভাঙা দিয়ে বলে দিলাম।
আমরাই করছিলাম, আমরাই
একটু প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম।
প্র্যাঙ্ক।
একটু একটু প্র্যাঙ্ক করা হয়েছে।
হ্যাঁ,
গাইস এরা পাগলা হয়ে গেছে, পাগলা এটা।
মাইরি সে লাগছে, সে লাগছে, সেই ঝাক্কাস ঝাক্কাস ঝাক্কাস।
এটা তাকাবে।
সাবস্ক্রাইব করে দাও গাইস, সাবস্ক্রাইব।
লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, টাটা।
এদের একটু ই আছে বুঝলা, তার কাটা আছে গাইস, ঘুমাচ্ছি তো এগুলা কি লাগাইছে দেখো গাইস। ঠিক আছে, লাইক সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে।
এই দেখো সোনার গুঁড়া লাগাইছি আমরা ওর মুখে, কত সুন্দর আমার ভালো।